আজকে শুরু থেকে শুরু করি, তোমাদের সাথে আমার ছোট্ট একটা গল্প শেয়ার করি। গাইস, আমি এই মিডিয়া জগতে একদম নতুন। সো আমি হচ্ছে আজকে ফার্স্ট, আমার লাইফের ফার্স্ট একটা প্রমোশনাল ভিডিও করতে গিয়েছিলাম। আর আমি তখন অনেকটা নার্ভাস ছিলাম যে আমি কি ঠিক পারবো কিনা, আমি কি আদেও করতে পারবো কিনা। সো আমি ভাবলাম যে না, আমাকে অবশ্যই পারতে হবে। আমি যেহেতু একটা জিনিসে নেমেছি তাহলে তো অবশ্যই আমাকে সেটা পারতেই হবে। অ্যান্ড আজকে এই ভিডিওটা করার সময় আমি কিন্তু শুরু থেকে কিছুই বুঝতে পারতেছিলাম না যে আমি ভিডিওটা কই থেকে শুরু করব, কই থেকে কি শুরু করব, কারণ আমার লাইফের ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স এটা। সো আমি একটু নার্ভাস টাইপের ছিলাম, আর নার্ভাস থাকলে কিন্তু যে কেউই যে কোনো জিনিস এমনিতেই গুলিয়ে ফেলে। অ্যান্ড আমি কিন্তু একবারে না, আমি বারবার শুধু গুলিয়ে ফেলতেছিলাম যে আমি কই থেকে ভিডিওটা শুরু করব, কই থেকে কি করব। আর তোমরা তোমার ভিডিওটার মধ্যে থেকেই বুঝতে পারতেছো যে আমার কি একটা হাল। যাই হোক, আমি যেহেতু আমার বয়সও অনেকটা কম, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে মাত্র, অ্যান্ড আমি এমন একটা উদ্যোগ নিয়েছি যে আমি একটা প্রমোশনাল ভিডিও করব। সো আমি এমনিতেও দেখা যাচ্ছে যে আমাকে অনেকে বাজে কমেন্ট আর অনেকে ভালো কমেন্ট, এখন বাজে কমেন্ট দিয়ে ভালো কমেন্ট দিয়ে হচ্ছে আমার কমেন্ট থাকবে। সো আমি একবার ভেঙে পড়েছি, আবার বুঝলাম যে না, আমার দিকে তো কেউ তাকাবে না, সো আমার নিজেরটা নিজেই করে নিতে হবে। এই জন্য আমি হচ্ছে সাহস জুগিয়ে ভাবলাম যে না, আমি এটা পারবো। অ্যান্ড এরপরে কিন্তু আমি নিজে নিজে সবকিছু গুছিয়ে নিয়েছি যে আমি কই থেকে শুরু করব, কই থেকে ভিডিওটা বলা শুরু করব, ইভেন ভয়েস ওভারটা কিভাবে দেবো, সবকিছু মিলিয়ে হচ্ছে আমি পরে অনেকটা সাহস পেয়েছি। আর গাইস, এর মাঝে একটা কথা বলি, তোমরা যারা আছো যে অন্যের ভালোটা দেখতে পারো না অথবা অন্য কিছু একটা করতে যাচ্ছে, তারা তাদেরকে তোমরা সাহস পারলে সাহস যোগাবা, বাট ওই যে বাজে কমেন্ট করে যে মনটা ভেঙে দাও, এই জিনিসটা তোমরা একদমই করবা না। কারণ লাইফে কোনো কিছু কিন্তু করা এতটা সহজ না। তোমরা নিজের দিকটা দেখে দিয়ে একটু নিজেরা ভেবে নাও যে আমি যদি কিছু করতে চাই, কেউ যদি আমাকে বাজে কমেন্ট করে তখন আমার নিজের কাছে কেমন লাগবে। সো নিজের কাছে আগে নিজেকে বিচার করে নিবা, তারপরে অন্যকে কমেন্ট করবা। যাই হোক, এটা তোমাদেরকে আমি অপমান আর হিউমিলেট এমন কোনো কিছুই করতেছি না, বাট আমার একটা কথা কি যে তোমরা যদি পারো সাহস যোগাবা, না হলে তোমাদের এত বাজে বাজে কমেন্ট করার কোনো দরকার নেই। আর যদিও এখন আমি স্ট্রং হয়ে গেছি অনেকটা, সো এখন দেখা যাচ্ছে যে এগুলো আমার কানে না নিলেও চলবে। আমি জাস্ট ছোট্ট একটা ইন্টেনশন নিয়ে মূলত তোমাদেরকে এই কথাটা বললাম, যাতে করে তোমরা সবাই বুঝতে পারো। যাই হোক, আজকে আমি যে পর্দা গ্যালারিতে ছিলাম এখানে কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর পর্দাগুলো ছিল। এটা যেহেতু রাজবাড়ির মধ্যে অনেকটা নতুন একটা শপ, এর জন্য হচ্ছে অনেকে চিনে না, অনেকে চিনে, এর জন্য হচ্ছে মূলত আমার এই ভিডিওটা আজকে করা। আর এখানে কিন্তু আমি বলবো যে বাজে কোয়ালিটির মধ্যে কোনো কিছুই নেই, তারা তাদের এখানে সবকিছু হাই কোয়ালিটি অ্যান্ড তাদের কোয়ালিটি অনুযায়ী কিন্তু তাদের পাইকারি প্রাইসটা। আমার কাছে যদি ওই মুহূর্তে টাকা থাকতো তাহলে কিন্তু আমি ওইখান থেকে নিজে গিয়ে আমার বাসার জন্য কয়েকটা পর্দা কিনতাম, কারণ এখানকার পর্দাগুলো কিন্তু আসলে আমার খুবই পছন্দ হয়েছে। আমার রুমের জন্য একদম পারফেক্ট এখানে সবগুলো পর্দা। এদিকে ভিডিও করতে করতে দেখি বাইরে বৃষ্টিও নেমে পড়েছে। এখন মূলত আমার বাসায় চলে যেতে হবে, সন্ধ্যার দিকে আসছিলাম বাট এখন দেখি একটু রাত রাত হয়ে গেছে। যাই হোক গাইস, আমি এই ভিডিওটা আর বেশি লঙ্গার করবো না। আর আমার আমি এই ভিডিওটার মাধ্যমে মূলত তোমাদেরকে যা বোঝাতে চেয়েছি আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। সো আমার আর এখানে বেশি কিছু বলার নেই। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সো আজ আসি, কাল দেখা হবে। আল্লাহ হাফেজ।